Bankura র নন্দী স্যানিটাইজেশন এবার পা রাখল ফার্নিচার ব্যবসায়। Bankura শহরের রামপুর পলাশতলা বাইপাস রোডে রবিবার আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল অভিজাত ফার্নিচার শোরুম নন্দী ইন্টেরিয়র। দেশের অতি পরিচিত ব্র্যান্ড নীলকমলের এক্সক্লুসিভ এই শোরুমে আপনি bedroom, living room, drawing room এবং ডাইনিং রুমের পাশাপাশি স্কুল, কলেজ, অফিস ফার্নিচারের বিশাল সম্ভার থেকে আপনার পছন্দের ফার্নিচার বেছে নিতে পারবেন। নজর কাড়া ডিজাইন এবং নীলকমলের গুণগত মানের পাশাপাশি আফটার সেল সার্ভিসও মিলবে এখানে। রয়েছে হোম ডেলিভারির সুবিধাও। নন্দী ইন্টেরিয়রের কর্ণধার স্বরূপ নন্দী জানান, আগামী 29শে ফেব্রুয়ারি পর্যন্ত এখানে ফার্নিচার কেনাকাটার উপর থাকছে গ্র্যান্ড ওপেনিং অফার। সর্বাধিক বিক্রয় মূল্যে ব্যাপক ছাড়ের পাশাপাশি কেনাকাটা করলেই উপহার হিসেবে থাকছে সোনা ও রূপোর কয়েন।
নমস্কার, আমি স্বরূপ কুমার নন্দী। আমাদের আজকে একটা নতুন ফার্ম ওপেন হচ্ছে, নন্দী ইন্টেরিয়ার্স। আমাদের অ্যাকচুয়ালি আর একটা ফার্ম আছে নন্দী স্যানিটেশন, যেটা আমাদের স্যানিটারি বিক্রি হয়। তো আমরা আরও কিছু প্রোডাক্ট নিয়ে এলাম নন্দী ইন্টেরিয়ারের ছাতার তলে। আমাদের এখানে নীলকমলের এক্সক্লুসিভ শোরুম হয়েছে। আপনি এখানে পাচ্ছেন sofa, dining table, tea table, wardrobe, shoe cabinet, office table, office chair, computer table, সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে। এবং আমরা এই ওপেনিং করার জন্য আমরা একটা বিশেষ অফার দিয়েছি যে যারা আজকে পারচেস করবেন বা নেক্সট এক মাস ধরে 28, 29 তারিখ ফেব্রুয়ারি পর্যন্ত যারা পারচেস করবেন, তারা প্রতিটি কেনাকাটার উপরে নানা রকম গিফট আছে। এবং ম্যাক্সিমাম আমরা এই এক মাস ডিসকাউন্টটা চালাবো, যেটা অফারটা আছে। এবং যেরকম ধরে রাখুন, 1,70,000 টাকা কেউ যদি পারচেস করে, এই মুহূর্তে 2 গ্রাম গোল্ড পাবে। 1 লাখ টাকার যদি কেউ পারচেস করে, 1 গ্রাম গোল্ড পাবে। 50,000 টাকার যদি পারচেস করে, 50 গ্রাম সিলভার পাবে। 25,000 টাকার যদি পারচেস করে, তাহলে পাবে 20 গ্রাম সিলভার। আবার রয়েছে আপনার 15,000 টাকায় 10 গ্রাম সিলভার, 8,000 টাকায় 5 গ্রাম সিলভার। মানে অফারে অফার, মানে আপনি যা পারচেস করবেন, তা প্রতিটা পারচেসের উপরে গিফট আছে।
আর বিয়ের প্যাকেজ কতটা রেঞ্জ শুরু হচ্ছে, কি রেঞ্জ আছে?
বিয়ের প্যাকেজ বলতে আপনি ধরে রাখুন যে এই আমরা যে স্কিমটা দিচ্ছি এবং বেশ বিশাল অফার। যেমন আমরা একটা সাধারণত আপনাকে একটা দেখাই, হ্যাঁ, লাইনের আমাদের এমআরপি আছে 80,500 টাকা। হ্যাঁ, সেখানে আমরা দিচ্ছি 44,450 টাকায়। মানে মিনিমাম রেটে আমরা আজকে সেল করে যাচ্ছি এবং এটা আমরা এক মাস ধরে আমরা করে যাব।
আমাদের এই অফারটা থাকবে। তো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আজকে আসতে পারলে তো সবচেয়ে ভালো। যদি এক মাস ধরে আসুন তা এই অফারটা পাবেন। তো আমি চাইবো যে আপনারা সবাই এগিয়ে আসুন, তাড়াতাড়ি আসুন। আমাদের এটার অ্যাড্রেসটা হচ্ছে জুনবেদিয়া মোড় টু সতীঘাট যাওয়ার রাস্তায় রামকৃষ্ণ পল্লীর অপোজিটে। দেখবেন রামকৃষ্ণ পল্লীর আগে একটা ফ্ল্যাট হচ্ছে, ফ্ল্যাটের ঠিক অপোজিটে নন্দী ইন্টেরিয়ার। সামনে নীলকমলের প্রচুর বোর্ড লাগানো আছে। জুনবেদিয়া মোড় থেকে সতীঘাট যাওয়ার রাস্তায় রাইট সাইড পড়বে, ইজিলি আসতে পারবেন, কোনো প্রবলেম নেই। নমস্কার।
এক ছাদের তলায় আপনি পেয়ে যাচ্ছেন হোম, অফিস ও কমার্শিয়াল সেগমেন্টের সব ধরনের ফার্নিচারের অফুরন্ত স্টক। তাই দেরি না করে চলে আসুন 29শে ফেব্রুয়ারির মধ্যে, আর উপহার হিসাবে পেয়ে যান সোনা বা রূপোর কয়েন। ফার্নিচার সংক্রান্ত যে কোনো বিষয়ে আরও তথ্য জানতে হলে ফোন করে নিতে পারেন 8293225509 কিংবা 9531716671 এই নাম্বারের যে কোনো একটিতে। নন্দী ইন্টেরিয়ারের মার্কেটিংয়ের দায়িত্বে রয়েছে Bankura র স্বনামধন্য সংস্থা team TCB. Bureau report, Bankura 24x7।